ও ভালো সেভ, দারুণ সেভ। ও ভালো সেভ, দারুণ সেভ, আউটস্ট্যান্ডিং সেভ। গোলে আছে আনন্দনগর ফুটবল লাভার্স। ও আবারও ভালো সেভ, দারুণ সেভ। ও হো হো, প্রায় সেভ করে দিয়েছিল। ও হো হো, প্রায় সেভ করে দিয়েছিল, ভালো ট্রাই করেছিল গোলকিপার। ও গুড সেভ, দারুণ সেভ। ও গুড সেভ, দারুণ সেভ। প্রথম শট, প্রথম শটটি নিচ্ছেন মোল্লাবেড় ঈদুল সোসাইড দলের jersey number eleven. Good goal. Tiebreaker এক শূন্য গোলে এগিয়ে গেল মোল্লাবেড়। এদিকে আনন্দনগরের হয়ে প্রথম শটটি নিতে আসছেন jersey number seven Anandanagar football lovers. Tiebreaker এক শূন্য গোলে এগিয়ে রয়েছে মোল্লাবেড়। ও ভালো সেভ, দারুণ সেভ, আউটস্ট্যান্ডিং সেভ। ভালো সেভ, দারুণ সেভ, আউটস্ট্যান্ডিং সেভ। অ্যাডভান্টেজ পেয়ে গেল কিন্তু মোল্লাবেড়। এদিকে দ্বিতীয় শট মোল্লাবেড় ঈদুল সোসাইটির হয়ে দ্বিতীয় শট নিচ্ছেন জার্সি নাম্বার এইট। গোলে আছে আনন্দনগর ফুটবল লাভার্স। ও আবারও ভালো সেভ, দারুণ সেভ। গোলে আছে আনন্দনগর ফুটবল লাভার্স। ও আবারও ভালো সেভ, দারুণ সেভ। এই মুহূর্তে খেলার ফলাফল এক শূন্য, এখনো পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে রয়েছে মোল্লাবেড়। এদিকে দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিতে যাচ্ছেন আনন্দনগর ফুটবল লাভার্সের জার্সি নাম্বার এইট। গোলে আছে মোল্লাবেড় ঈদুল সোসাইটির গোলকিপার। ও হো হো, প্রায় সেভ করে দিয়েছিল, ভালো ট্রাই করেছিল গোলকিপার। এই মুহূর্তে টাইব্রেকার ফলাফল এক এক।
এদিকে তৃতীয় শট নিতে আসছেন মোল্লাবেড় দলের জার্সি নাম্বার ফাইভ, আর গোলে আছে আনন্দনগর ফুটবল লাভারের গোলকিপার। ও গুড সেভ, দারুণ সেভ। ও গুড সেভ, দারুণ সেভ, আউটস্ট্যান্ডিং সেভ। এই শটটি কিন্তু উইনিং শট আনন্দনগর ফুটবল লাভার্সের জার্সি নাম্বার সিক্স উইনিং শটটি নিচ্ছেন। গোলে আছে মোল্লাবেড়ের গোলকিপার। ও গুড গোল, টাইব্রেকারে দুই এক গোলে জয়লাভ করলো আনন্দনগর ফুটবল লাভার্স।
এই মুহূর্তে আনন্দনগর ফুটবল লাভার।